সংসদের রংবাজির ঘটনায় রোজই উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এবারে সংসদে গ্যাস হামলা কাণ্ডে গ্রেফতার আরও এক। ধৃতের নাম মহেশ কুমাওয়াত। জানা গিয়েছে, মাস্টার মাইন্ড ললিত ঝার বন্ধু ছিলেন মহেশ। এদিকে স্মোক can কাণ্ডে আরও চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, গায়ে আগুন দিয়ে প্রতিবাদ জানানোর পরিকল্পনা ছিল ললিতদের। অগ্নি প্রতিরোধক জেল লাগিয়ে গায়ে আগুন দেওয়ার কথা ভেবেছিলেন তারা। নিজেদের সুরক্ষার বিষয় নিয়েও ভেবেছিলেন সাগর শর্মারা। লখনৌয়ের সাগর শর্মার ব্যক্তিগত ডায়েরি আবার এই মুহূর্তে চলে এসেছে আলোচনায়। বাড়ি ছেড়ে যাওয়ার সময় এসেছে, তার ডায়েরিতে এই কথার উল্লেখ করতে দেখা গিয়েছে। পরিবার সূত্রে খবর, 2015 সাল থেকে ডায়েরি লিখছেন সাগর। অন্যদিকে সংসদের রংবাজি কাণ্ডে ফের বং কানেকশনও পাওয়া গিয়েছে। এবারে বালি সায়ন পালের নাম জড়িয়েছে এই ঘটনার সঙ্গে, নাম জড়িয়েছে রানাঘাটের সৌরভ চক্রবর্তীরও। তাকেও হামলার ভিডিও পাঠিয়েছিলেন ললিত ঝা। সব মিলিয়ে সংসদ কাণ্ড নিয়ে রোজই উঠে আসছে নিত্য নতুন তথ্য, যা রীতিমতো আলোড়ন সৃষ্টি করছে জাতীয় রাজনীতিতে। Bureau report, Onkar Bangla.